হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rafi Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, আমার স্ক্রিনে যে পোনাগুলো দেখছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আজকে আপনাদের মাঝে আলোচনা করব এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে আপনারা কত পার্সেন্ট লাভবান হতে পারবেন এবং এই মাছগুলো কি কি খাদ্য খাওয়িয়ে খুব দ্রুত বাজারজাত করতে পারবেন। ভিউয়ার্স, যারা ভাবছেন অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করবেন, অবশ্যই এই মাছগুলি চাষ করে আপনারা খুব সহজে স্বাবলম্বী হতে পারবেন। আমার হাতে যে পোনাটি রয়েছে এটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলো আপনারা 3 মাস চাষ করে বাজারজাত করতে পারবেন। 3 মাস চাষ করার পর এক একটার ওজন আসবে 1 থেকে 1.5 কেজি ওজন আনতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ ক্ষেত্রে আপনার পুকুর প্রস্তুত করার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে যে কোনো ময়লা আবর্জনা পুকুরে খুব সহজে এই মাছগুলো চাষাবাদ করে স্বাবলম্বী হতে পারবেন। এটি রাক্ষসীয় জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এদের রোগবালাই খুবই কম, এরা সহজে মারা যায় না। আপনি যদি খুব তাড়াতাড়ি এই মাছগুলো 3 মাসের আগে বাজারজাত করতে চান তাহলে আপনাকে খাওয়াতে হবে মুরগির লিটার, পচা পান্তা ভাত, গরুর লিটার, যত পচা ধরনের খাবার আছে এদের যত খাওয়াবেন এরা তত দ্রুত বৃদ্ধি পাবে। সো ভিউয়ার্স, আমরা কিন্তু এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সরবরাহ দিয়ে থাকি। আপনারা যারা এই মাছগুলো সংগ্রহ করতে চান আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জেনে এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষাবাদ করে চাষিরা কিন্তু খুব সহজেই স্বাবলম্বী হতে পেরেছে। অন্য সকল মাছের তুলনায় এই হাইব্রিড মাগুর মাছগুলো খুব সহজেই চাষাবাদ করার উপযোগী। এবং কি আপনারা যারা মিশ্র চাষ করতে চান সকল মাছের সাথে, আপনারা চাইলে প্রতি শতাংশে 300 থেকে 400 পিস মাছ দিতে পারবেন। আর যারা ভাবছেন একক চাষ করবেন তারা আপনারা চাইলে 400 থেকে 500 পিস মাছ অনায়াসে মজুত করতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই।